বন্ধুরা, আজকে বানাবো ছানা পটল। ছানা পটল বানানোর জন্য প্রথমেই আমি চারটে পটলকে খোসা ছাড়িয়ে ওটাকে নুন হলুদ মাখিয়ে একটুখানি ভেজে রেখে দিয়েছি, আর একটু ছানা কাটিয়ে নিয়েছি, আর কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। এবার আমি ওই পটল ভাজার তেলেতেই গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি এটাকে একটু মশলাটাকে একটু কাইয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করছি নুন আর স্বাদ মতন একটু মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো হয়। ভাজার সময় একটু লবণ দেওয়া ছিল, অল্প করে লবণ দিলাম আর এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে একটুখানি ভেজে নিয়ে এবারে পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে ছানাটাকে অ্যাড করে দিলাম। একটুখানি ছানাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এইবারে ছানাটা হালকা একটু ভাজা হবে, এরপরে এতে একটুখানি করে জল দিয়ে, আর খুব বেশি গ্রেভি হবে না তো এই রান্নাটার মধ্যে, একটু কষিয়ে নিয়ে এবারে হালকা করে জল ঢেলে দিলাম। পটলকে একটু অন্যরকমভাবে স্বাদে খেতে চাইলে এরকমভাবে ছানা পটল বানিয়ে খেয়ে দেখা যায়, এটা খুবই ভালো লাগে, একটু অন্য ধরনের স্বাদও লাগে এবং একটা নিরামিষ রেসিপি, নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন।